সকাল দশটার সংবাদে কাশেম টিভির পক্ষ থেকে আমি মাসুদ সবাইকে স্বাগতম। চলে যাচ্ছি পুরো খবরে। বগুড়া শাহজাহানপুর গাবতলী আসনের সাবেক এমপি শফিক গতকাল হিলি বর্ডার দিয়ে ভারতে পার হওয়ার সময় ডিবির হাতে আটক হয়েছেন। তিনি শামসুর উপর অ্যাটেম্প টু মার্ডার মামলার এক নম্বর আসামি ছিলেন। সাধারণ মানুষ ধারণা করতেছে তিনি আটক হওয়ার পর অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে। এই ঘটনার পর তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এখন দেখার বিষয় তার বিরুদ্ধে কি আইনি পদক্ষেপ নেওয়া হয়। এখন চলে যাচ্ছি খেলার খবরে। এই প্রথম টেস্টে পাকিস্তানকে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করলো, যেখানে ম্যান অব the match হয়েছে লিটন দাস এবং ম্যান অব the tournament হয়েছে মেহেদী হাসান মিরাজ। এ ঐতিহাসিক জয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ক্রিকেট টিমকে অভিনন্দন জানিয়েছে। এতক্ষণ কাশেম টিভির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে দুপুর বারোটার সংবাদে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হারুন সাহেব, আপডেট কি বলেন?
হিলি ডিবি অফিসারদের ধন্যবাদ জানানো উচিত স্যার, ওরা খুব কৌশলে শফিককে অ্যারেস্ট করছে। উনি তো ভারত পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিল।
তাই নাকি? গত মাসে যাক সার সার কয়ে হুশ পেলাম না, তাক তুমি ধরে লিয়াচ্ছ। তাক কি জেরা করছো, কোনো তথ্য দিছে?
না স্যার, রিমান্ড রুমে বসে আছে, এখনো মুখ খুলে নাই।
এই রহস্যর জট না খোলা পর্যন্ত মাথার উপর থেকে চাপ যাচ্ছে না, ডিআইজি স্যার খুব পেরা দিচ্ছে। তে শফিকের সাথে আর কাউকে কি গ্রেপ্তার করছে? ওনার সাথে কেউ ছিল কি?
স্যার, আমরা ইনফরমেশন পাচ্ছিলাম যে শফিকের সাথে ওর ভাইস্তা আসিল, কিন্তু অ করা অ্যারেস্ট করতে পারেনি। ওই বেটা খুব পিছলা, আগেতেই পলাছে, খালি শফিকে রুমে পাওয়া গেছে।
মেন ডাক পাইছো তাতেই কাম হবে। তে চলো শফিকের সাথে কিছু কথা বলে আসি।
ভাই, খবর দেখছেন নাকি? কাম তো খাম হয়ে গেছে।
হরে নওশাদ, ওই চিন্তা নিয়েই তো বসে আছি। ওই শালা তো এখন আমার নাম কবি। জিঙ্কা করে হোক এই ফেরের থেকে বাঁচাই লাগবি, কারণ শফিকার তোতা এবার বিশ বছরেও বাড়াবার পারবি না। আর ওরা না থাকলে গোটা রাজত্বই আমার।
তাহলে শফিকের জবানবন্দি নেওয়ার আগে এসপিক ম্যানেজ করেন। আপনার অপরাধ সামান্য, আগে তেন চেষ্টা করলেই কাম হবি।
তাহলে তোতার আস্তানাত যাই, ওর সাথে কথা কয়া এসপির কাছে যাবনে।
তো তাক তা নিচ্ছেন কা? ওই তো মার্ডার মামলার আসামি, অক মাইনাস করে চলা লাগবি। টার্গেট নেন সবাক ফাইসা দিয়া নিজে বাঁচার।
আগেই তো তাকে মাইনাস করা যাবি না, এতে সন্দেহ তীরটা আমার দিকে আসবি, ওর অকামটা ফ্লাশ হোক ওই অটো মাইনাস হয়ে যাবি। তুমি গাড়িটা বের করো, তোতাক নিয়েই এসপির কাছে যাবনে।
আচ্ছা, বের করতেছি।
তোর এত বড় সাহস, হামাক মারার প্ল্যান করিস? তোর উপর আগের থেকেই সন্দেহ হচ্ছিল।
বিশ্বাস করেন ভাই, আমি কিছু করিনি, আমাকে ভুল বুঝেন না।
অন্যের নাটক বাদ দে, সত্যি কথা কর, না হলে মারতে মারতে মারে হাল দমো। শুটার রাসেল তোর লবিং এ এলাকা ঢুকছে, এ কথা সত্যি না?
উনকে চুপ করে থাকে লাভ নাই, মুখ খুলবো না আরেকটা চোখ কানা কর দুমো। এ শামসু শান্ত হ, ডাক্তার এত উত্তেজিত হবার না করছে। মাথা ঠান্ডা করে বস, আমি কথা করছি। শিকার না হওয়া পর্যন্ত মাথা ঠিক হবি না। আজকে ওই সত্যি কথা যদি না কয় এখনই এক মেরে হালদম। এই মাদারি মুখ খুলবো নাকি শ্রীয়াল দমো? তোর জন্য মৃত্যুর মুখ থেকে ঘুরে যাচ্ছি, মনে করছি এমনি এমনি ছেড়ে দমো। মাথা গরম না করে বসে, ওক যখন লিয়াচ্ছি নয় ছয় যতই করুক ওর শিকার হয় লাগবি। আচ্ছা বসিচ্ছি। এ কানা ভালোই ভালোই শিকার হলে বাঁচবো, না হলে পিস পিস করে কাটে মাগুর মাছ দিয়ে গলে খিলামো।
আমার কোনো দোষ নাই গুরু, সব তো তার ডনের প্ল্যান। বারবার কছি শামসু ভাইয়ের উপর অ্যাটাক করিস না, এর পরিণাম কিন্তু ভালো হবি না, কিন্তু শোনেনি। আমার সাথে কয়টা টাকা মিটছিল সেটা পর্যন্ত দেয় নাই।
মাদারি তুই কিন্তু ভালো করেই চিনি, নিজে বাঁচার জন্য এখন সব দোষ তো তার উপর দিচ্ছু। তুই যদি এতই সাধু হলো নি তাহলে সব কথা আগেই করলু না কে?
আপনাকে অনেকবার জানানোর চেষ্টা করছি, কিন্তু তোতারা আমাকে মেরে ফেল দেওয়ার হুমকি দিছে।
এখন সব সত্যি স্বীকার না করলে আমরাই তোকে মেরে হাল দমো। কয় টাকা মিটছে, কার সাথে লবিং হচ্ছে, একবারে শুরুর থেকে সব কিছু কবু।
আচ্ছা ভাই করছি। ডন আর তোতা আমাকে পঞ্চাশ লাখের একটা অফার দেয়, কিন্তু সাথে সাথে আমি কাজটা নাকচ করে দেই। ওরা আমাকে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করে, শেষ পর্যায়ে ভয়ভীতিও দেখায়। তাও রাজি না হয় আমাকে করছে একটা কিলার ঠিক করে দে। পরে বেশ কয়েকজনের সাথে কথা কছি, কিন্তু আপনার নাম শুনে কেউ রাজি হচ্ছিল না। পরে ঢাকার শুটার রাসেলের কাছে ফোন দিলে ওই পঞ্চাশ লাখ টাকার কথা শুনে রাজি হয়ে যায়। বিষয়টা কোনোভাবে জানার পর আপনি ওকে মেরে ফেলে দেন। এরপরে টিপু সুলতান ডনের সাথে যোগাযোগ করে তোতার আস্তানায় আসে। এরপরে আমি আর কিছু জানি না, ওরাও যোগাযোগ করেনি, আমি আর যোগাযোগ করিনি। কারণ আগের থেকেই বুঝে পাচ্ছিলাম শুটার রাসেল যেহেতু খুন হচ্ছে, এখানে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটবে। কিন্তু ভাই আপনার উপর যে ইনকে করে অ্যাটাক হবে সেটা আমি কখনোই বুঝতে পারিনি।
অভিনয় কম কর, আমি তো অবাক হয়ে যাচ্ছি তোর সাহস দেখে। আমার নাম শোনা পরও তুই কিলার ঠিক করে দিছু। তুই মাস্তানি করিস, ভাড়াটে খুন করিস, এত কিছু জানি, তারপরে তুই কিন্তু কিছু কইনি। জাতি ভাইয়ের সাথে বেইমানি করলু, এটা কিন্তু ঠিক হয়নি।
আমার ভুল হচ্ছে ভাই, আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব, কিন্তু তোতা আর ডন সবসময় আপনার ক্ষতি চায়।
গুরু এলাকার যাওয়া লাগবি, এটি থেকে কাজ হবি না। এখন তো যাওয়া যাবি না, এক সপ্তাহ পর ডাক্তারের সাথে দেখা করে যদি যাওয়া যায় যামুনি। গতকাল হিলি বর্ডার থেকে শফিককে অ্যারেস্ট করছে, জানিস নাকি? ওক ধরছে ভালো করছে, ওই শালার মধ্যেও ভেজাল আছে। ওর কাছ থেকে জবানবন্দি লওয়া লাগবি, আমাকে মারার জন্য ওই কি কি প্ল্যান করছিল। তলে তলে সবাই আমার সাথে শত্রুতা করছে, কিন্তু আমি সবাইকে আপন মনে করছি। রাজনীতি প্রতিহিংসাতে ভরে গেছে, এখানে মনুষ্যত্ব বলতে কিছু নাই। নিজের স্বার্থের জন্য এখানে সবাই সবকিছু করতে পারে। বিশ্বাস করেন গুরু, শফিকের কথা মনে হলে আবেগে বুকটা ফাটে যায়। শালা এত বড় বেইমানি আমার সাথে করতে পারল।
দীর্ঘদিন আপনার সাথে থাকছি, আপনি তো ভালো করে জানেন আমি সব সহ্য করতে পারি, কিন্তু বেমানিক সহ্য করতে পারি না। তাই আমার শেষ কথা, শফিক আর তোতার জীবন ফালা ফালা করে দেবো। সমস্যা নাই, আমি এসপির সাথে কথা করছি, যত মামলা আছে সব ওর ওপর লাগিয়ে দিবিনি। এ আয়নালে ওক চোখ বান্ধে ভেতর রুমে লে যা।
আস্তানাত না যে এটি আসবে কোলেন, হুট করে যদি কোনো সমস্যা হয়।
কি সমস্যা হবে? এত ভয় করলে জীবন চলবি বে? পাওয়ার পার্টির রাজনীতি করি, এইটুকু সেফ যদি না পায় তাহলে কি লাভ হলো? আমি তো নিয়ত করছি যেরকম করে হোক সামসুক এলাকার ঢুকতে দেবো না, ওই ঢাকাতেই থাক। আগামীকাল থেকে বালুর পয়েন্ট আর সিএনজি স্ট্যান্ডের সব টাকা তুই তুলবো, আর পুবপাড়া যুব সংঘের ওই সাইনবোর্ড খুলে আমাকে সাইনবোর্ড লাগিয়ে দিস. ভাবছি ওই ক্লাবের কমিটি করে দেবো আর তার সভাপতি বানাবো তোক।
এত কিছু যে প্ল্যান করিচ্ছেন বাস্তবায়ন করে পারমুনি, টেরা গোল্লা কোলে মাঠেই আছে।
মাঠে যতই থাক ছাতি না থাকলে রোদ ঠিকই লাগবে, ওকে কিন্তু মাথায় এখন ছাতি নাই। এখন খালি সাহস করে সামনে দাঁড়ালে ওরা সিটে দৌড় মারবি। দুই তিন মাসের মধ্যে সামসু ভালো হওয়া পারবি না, এর মধ্যে পুরো এলাকা দখলে নিয়ে নেবো। দেখলো না হাবিবেক যে কথাগুলো করলাম ওই ভয়ে জড়সড় হয়ে গেছে, ওই বুঝে পারছে তোতা একটা মাল। অত্র এলাকায় এমন কোনো মায়ের বেটা আছে শামসুর গায়ে হাত তুলে, সেই অসাধ্য সাধন আমি করছি। এই শোলদুগরি গ্রামে এখন দুই নাম্বার কাজ চলবি রে, অনেক টাকার দরকার, শামসুর জন্য কোনো কামই করে পারি নাই।
তাহলে একটা কাম করি না কে, নাটোর থেকে সাদ্দাম জোয়ারু বারবার ফোন দিচ্ছে, ওয়াক নিয়ে আসি, দশ পনেরো দিন বসুক। নদীর পাড়ে জায়গাটাও ভালো আছে, বাতাসও আছে, পাবলিক খেলে মজা পাবে। পার নাইট পঁচিশ হাজারকে দিবি, দশ রাত রেখে পারলেই আড়াই লাখ টাকা। আর পুলিশে খরচাপাতি ওরা দেখবে।
তাহলে আজকেই খবর দে, দশ দিনকে যতদিন মন চাই খেলুক। আমি ওসির সাথে কথা কে রাখবনি, কোনো চাপ হবেন না।
ওসিক ফোন না দিয়ে চ সরাসরি দেখা করে আসি।
কি ব্যাপার, এই শালা অতীত থেকে সব শুনলো নাকি? খবর না দিয়ে হঠাৎ করে আস্থানা চলে আসলেন, কোনো সমস্যা নাকি? এ ডনে উঠে ভাইক বসবার দে।
আচ্ছা ভাই উঠিচ্ছি, তে হাবিব ভাই বসেন।
রিল্যাক্সে যে বসে আছো ওই দিককার কি ঘটনা জানিস নাকি?
মতিনের সাথে তো কথা কষি, কানা তো গুরুর আস্থানাত আছে, এখনো মুখ খুলে নাই। তবে যে কোনো সময় মুখ খুলতে পারে, এটা নিয়ে হালকা চাপের মধ্যে আছি।
বললে কিছু না বে, গতকাল হিলি বর্ডার থেকে শফিক গ্রেপ্তার হচ্ছে সেটা জানিস নাকি?
কন কি, গতকাল থেকে মোবাইল বন্ধ করে থুছি, জানবো কেমনে? শফিক যদি মুখ খুলে না, পুলিশই আমাকে ধরবে আসবিনি।
ধরবের যাতে না আসে সেই জন্যই তো আসলাম। এসপির সাথে কথা কয়া বিষয়টা আগেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা লাগবে।
স্যার এ মোড় থেকে বিপদ চাপ দিল ভাই, এবার মনে হয় সিপি তোরাই লিখবি। কি বালের পলান পলালো, বর্ডারই পার হওয়া পারল না মিশে আই. এই শালা বুড়া জিন নিজে তো মরবি, সাথে দুই চারজনকে নিয়েই মরবি। আমি ডাইরেক্ট এসপি কমো, শফিক আমাকে ফাঁসানোর জন্য নাম করছে।
সেই জন্যই তো এসপির কাছে আগেই যাওয়া লাগবে, এটি বসে থাকলে হবে? এখন প্রতিটা স্টেপ গুরুত্বপূর্ণ, একটা স্টেপ ভুল করলে চুদন খাওয়া লাগবে।
তোতা ভাই, হাবিব ভাই করলে কথা ঠিকই করছে, এটি বসে না থেকে তাড়াতাড়ি মাঠে নামা লাগবে। ঝড় তো কেবল শুরু, আরো কত যে আসবি, এগুলো টেগেল দিয়ে ওঠাই মুশকিল।
ঢাকার থেকে তো কোনো সংবাদ আসলোই না, ওর থেকে যে আবার কি শব্দ বোমা আসবি আল্লাহ ভালো জানে।
ভিসা পাসপোর্ট রেডি করে তো, বেশি সমস্যা হলে চট্টস করে দেশ ছাড়মো।
এত সহজ না, এটা আলোচিত ঘটনা। বর্ডারে যায় দেখ, মোচড় দিয়ে ধরে ফেলে দিবি। এমনিতেই তোর নামে আছে দুটো মার্ডার মামলা। বুড়ে জিন পর্যন্ত কট খায় গেছে, আর তুই তো ছোট জিন।
আজকাল ছোটকেরই বিষ বেশি, বুড়ো দেখেই তো কট কাছে। আমি হলে কখন চট্টস করে পলে গেলাম নি। দেখলেন না চোখের নিমিষে শামসু কি অবস্থা করলাম, একসাথেই থাকলেন কিন্তু কিছুই বুঝতে পারলেন না।
কি সাইজ যে করছু সেটা তো বুঝবারই পারলাম, খালি পাঠাক কান মলে দিলু। চ চ, এটি আর সময় নষ্ট না করে এসপির কাছে যাই।
আচ্ছা ভাই চলেন।
এসপি সাহেব, আপনারা আমাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করলেন।
ধুর মিয়া, আপনার নামে রেকর্ড ফাঁস হয়েছে, আপনি আবার করছেন যে অন্যায়ভাবে গ্রেপ্তার করলেন। কেন্দ্রের থেকে আপনি বহিষ্কার করে দিল, বাড়িঘর পুড়লো, এত কিছু ঘটে গেল, তারপরে আপনি ইন্ডিয়াত পালাচ্ছিলেন কিসেক? এর থেকেই প্রমাণ হয় যে শামসুক মার্ডার করার জন্য আপনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত।
আমি ষড়যন্ত্রের শিকার এসপি সাহেব, রাজনৈতিকভাবে আমি ক্ষতিগ্রস্ত।
আপনারা পাইছেনই এক অজুহাত, কোনো কিছু হলেই কোন ষড়যন্ত্রের শিকার, এইভাবে কোনো ঘটনা অস্বীকার করতে পারবেন না।
দেখেন অফিসার, আমার বিরুদ্ধে জনগণের ভুল বোঝানো আছে, এই জন্য আমার বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু পুড়ে দিছে।
সব ঠিক আছে, সব কিছুই মানলাম, কিন্তু আপনার নামে যে কল রেকর্ডটা ফাঁস হয়েছে সেটা কি অস্বীকার করতে পারবেন? ভালোভাবে বলছি, যদি স্বীকার করেন তো ভালো, না হলে কিন্তু গায়ে হাত উঠবে। তাই বলছি সত্য কথা স্বীকার করেন, আমি যতটুকু পারি আপনাকে সেভ করব। এই ঘটনার সাথে কে কে জড়িত আর কিভাবে প্ল্যানটা করছেন?
সামসুক মারার প্ল্যান করছিলাম এটা সত্য, কিন্তু ওই প্ল্যান অনুযায়ী আক্রমণ হয় নাই। তৃতীয় কোনো ব্যক্তি এই সুযোগটা কাজে লাগাছে, কিন্তু কে করলো সেটা আমি জানি না। এত বড় একটা ঘটনা ঘটে গেল, জনগণ তো অবশ্যই আমার উপর খেপে যাবে, সেই ভয়ে আমি বাড়ির থেকে পলাছিলাম।
ধুর মিয়া, আপনি একজন সাবেক এমপি, এলাকার শীর্ষ সন্ত্রাসী ঢুকলে সেই বিষয়ে আপনি কিছু জানেন না, এটা আমি বিশ্বাস করি না।
ওগুলো সন্ত্রাসের মধ্যে আমি নাই গে, ওগুলো সব সামসু কবের পারবি, কারণ তাই নিজে একজন গ্যাংস্টার আছিল।
মাথাত কিছুই তো ঢুকিচ্ছে না, প্ল্যান করলেন আপনি, কাজ করলো অন্যজন, তাহলে থার্ড পার্টি কে এখানে? আচ্ছা, আপনারা যে প্ল্যান করলেন তার সাথে কে কে ছিল আর যেই রেকর্ডটা ফাঁস হয়েছে ওই অফিসারটাকে?
র্যাবের second officer colonel Tarek Siddiqui, ওনার সাথে এক কোটি টাকা ডিল করছিলাম। পঞ্চাশ লাখ টাকা আগে দিছিলাম, আর বাকি পঞ্চাশ লাখ টাকা কাজ হওয়ার পরে দেওয়ার কথা ছিল। তার ডকুমেন্ট হিসাবে একটা রেকর্ড করে রেখে দিছিল। ওই জায়গায় হাবিবও ছিল, ওর রেকর্ড ফাঁস হলো না, খালি আমারটাই হলো, কিছুই বুঝলাম না।
তার মানে হাবিব কি আপনার সাথে শুরু থেকেই ছিল?
শুধু হাবিব না, তোতাও আমাদের সাথে ছিল। আর ওই এক কোটি টাকা তিনজনেরই ভাগ করে দেওয়ার কথা ছিল।
I C, আস্তে আস্তে দেখতেছি সবাই এর সাথে ইনভলভ। তা ওনাকে মার্ডার করার চিন্তা ভাবনা করলেন কেন?
আজকে কি সব কথা শুনবেন? আমি খুব ক্লান্ত, কথা কবার পারতেছি না।
ঠিক আছে, এখন আপনি একটু রেস্ট করেন, কালকে বিস্তারিতভাবে এই বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করা হবে। এই সেন্ট্রি, এনাকে লকাবে নিয়ে যাও।
ইস, কি জীবন কি হয়ে গেল, মুহূর্তের মধ্যে সব তছনছ। যে গেরা কলে পড়লাম, মনে তো হয় না দুই চার বছর এই পেরার থেকে বাইরে বের পারমু। সুখে থাকতে সুখের মর্ম বুঝি নাই, এখন বুঝতেছি জীবন কত কঠিন। ঠিক মতো নিঃশ্বাস লিবার পারছি না রে, বুকের ব্যথাটা বেড়ে যাচ্ছে, ইনহেলারটাও থুয়ে যাচ্ছি।
ক্যারেটেরা কুটি তুই?
বাড়িতে কেউ নাই তো সেজন্য বাড়িতে বসে আছি, টিভি দেখিচ্ছি। খবর শুনছাও নাকি? শফিক তো পুলিশ ধরছে, এতক্ষণে মানে বসান দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ শুনছি, যে জন্য তোকে ফোন দিছি কথাগুলো মনোযোগ দিয়ে শুনে। কানা সব স্বীকারোক্তি দিছে, তোতার ডন মূল পরিকল্পনাকারী।
কও কি, মাথা মুতো তো ঘুরে দিলে, শালাকে এখনই খেয়ে আসিচ্ছি।
শোন, ভালো পানি ঘোলা করিস না, তুই এলকা কিছু করে পারবো না, তুই খালি ওদের গতিবিধির উপর নজর রাখ। কাল পরশু যাওয়ার কথা, যদি যাওয়া না হয় তারপরে যে দিক নির্দেশনা দমু সেই অনুযায়ী কাজ করিস। শোন, কোনোভাবেই যেন এই কথা লিক না হয়, তো তারা জানা পারলে দেশ ছাড়া কিন্তু পলাবে।
আচ্ছা ওটাই করমুনি। আর ওস্তাদকে এই সপ্তাহের মধ্যে আসতে পারবে?
শামসু ভাই তো যাওয়ার জন্য বিগার পারিছে, কিন্তু ডাক্তার কাছে সাত দিন পর পর চেক আপ করা লাগবি। এখন কি যে করবি কিছু বুঝে পারছি না।
আসলেই মনে হয় ভালো হলো নি, ওস্তাদ না থাকায় এরা বেশি লাফালাফি শুরু করছে। সিএনজি স্ট্যান্ড, বালুর পয়েন্ট এলে সব জায়গার থেকে টাকা তোলা বন্ধ হয়ে গেছে, লোকজন নাই, কেউ কারো কথা শুনিচ্ছে না।
তো কিসের জন্য তুই আসা হচ্ছে, তুই হলে দেখে পারিস নেবে।
আমি একলা মানুষ কয় জায়গার তাল দিমু, তুমি ওস্তাদে কও এটি আসবার, দরকার হলে এর থেকে চেক আপ করাবি। সকালে বাড়ালে দশটার মধ্যে ঢাকা চলে যাবি, যে সুন্দর রাস্তা হচ্ছে, কোনো জ্যাম নাই।
আচ্ছা ভাই কই দেখি কি করে, আর রাখলাম, পরে কথা হবে নি।
এ জাহাঙ্গীর ভাই কি আছে দেখলেন কৃষক?
কালকে যে শ্মশানের ওর থেকে কানাক ধরে নিয়ে গেল, তো সেই বিষয়ে তুই কিছু জানিস নাকি?
কোষ কি রে, কানাক ধরে নিয়ে গেছে আমি তো কিছু জানি না।
নাটক কম করে কর, দুই দিন হলো ও আমি জানার গোল্লার সাথে ঘুরিচ্ছু, সব জানি আমি। তাড়াতাড়ি সত্যি কথা ক, না হলে কিন্তু তোর অবস্থা খারাপ করে ফেল দিমু।
ধরছে এটা ঠিক, কিন্তু কি জন্য ধরছে সেটা আমি বলতে পারলাম না।
কি জন্যে ধরছে সেটা তোর কোয়া লাগবি না, কুটি আছে সেটা ক।
যেটি শামসু ভাইয়ের সাথে গোলাগুলি হয়েছিল না, ওই অফিসে থুসে। যে অবস্থা দেখলাম শালাক মনে হয় সারা রাত ভাতই খিলাইনি। তোমার বলে ভাই ব্রাদার হয়তো এ সারে নিয়ে আসো,
হ, আমি যে আবার চোদন খাই না, তোকে হাজার খানিক টাকা দিমুনি, তুই যে ওর দড়িটা খুলে দিস। তোর সাথে তো গোল্লাকারে সেই মিল, সাহস করে এইটুক কাম করে পারবো না।
যদি ওরা টের পায় আমাকে কিন্তু সেই মারবি।
টের বে টের পাবি কে, যখন কেউ থাকবি না তখন এই কাম করবো। কাজটা করতে পারলে পার্টি দিমু, সব খরচ আমার।
আচ্ছা ঠিক আছে, ওই উদ্দেশ্যে তাহলে বাড়ালাম।
ক্যারে তুই কুটি থাকিস রে, কোনো কেমন খোঁজ খবর পাওয়া যায় না।
কে ভাই, আমি তো আছি এলাকার আশেপাশে নাকি, তে কি দরকার?
উপর থেকে নির্দেশ আছে তো তার হাবিবের উপর কড়া নজর রাখা লাগবি।
আচ্ছা ভাই, আমি আর মানুষ নিয়ানমেন অন্য নজর রাখিচ্ছি, আপনি কোনো চাপ নিয়েন না। তে ভাই, ওই জেনে কানা মাত্র কি কোনো কিছু স্বীকার করছে?
ওর স্বীকার করার অপেক্ষা দিত আসি, যদি খালি স্বীকার করে তাহলে তো তার হাবিবে কট দিয়ে দেবো।
ভাই, আপনারা তো ভুল করছেন, ওটি দিয়ে বানান লাগলো নি আমাক, আমি এমন ম্যাথ নিলাম নি, এমনি স্বীকার করলো নি। অক দরকার হলে রিমান্ডে নুলে গরম ডিম ঢুকে নেবো, তাও কথা স্বীকার করামো।
বেশি সেনামি করা যাবি না তো, তোকে যেই দায়িত্ব দিছি সেটা পালন কর। তোর ভুলের জন্য বহুত খেসারত দিছি, এখন জানি কথার কোনো নড়চড় না হয়।
আচ্ছা ভাই, রাগ করেন না, এখনই যাচ্ছি।
বাপ মা মরে যাওয়ার পর যে চাচার সাথে আসছিলাম তাকে আজকে পুলিশ ধরে লেগেছে। আমার এখন কি হবে? এত ধন সম্পদ টাকা পয়সা করে কি হলো, ভোগই করে পারলাম না। বিলাসবহুল বাড়ি থুয়ে এখন আমার আড়া জঙ্গলে ঘুরে বেড়ার লাগিচ্ছে, এর থেকে দুঃখ আর কি হতে পারে? নগদ টাকা পয়সা, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিছুই সাথে নাই। এখন আমি কোনটি যাবো, কি খামো কিছুই বুঝতে পারছি না। ভাগ্যিস বিড়িটা খাবার গেছিলাম, তাছাড়া তো আমাকেও ধরে লেগে গেল নি, তাও তো জেল খাটার থেকে ভালো আছি।
এ ভাই এ আপনি কে পাঁচ ঘন্টা হলে এখানে বসে আছেন? আপনি তো আগে দেখিনি।
এক সত্যি কথা কওয়া যাবে না, পরে ঝামেলা হতে পারে। এক এমনি একটা ভগল বুঝদি। ভাই আমার বাড়ি বগুড়া, এটি একটা কামে যাচ্ছিলাম, এক ছিনতাইকারী আমার সব টাকা পয়সা নিয়ে চলে গেছে, সেই জন্য এটি বসে আছি।
কোন কি ভাই, আপনার কাছে কত টাকা আছিল?
বাপের ভিটে তুমি বেচা আর কিছু ধার দুল লিয়া সাড়ে তিন লাখ টাকা লিয়াচ্ছিলাম ইন্ডিয়ান কসমেটিক কেনার জন্য। টাকা পয়সা সব গাচ্চা গেল, এখন বাড়িতে গেলে পাওনাদাররা ধরে আমাক বান্ধিবি। এই দুনিয়াত আমার কোনোটি যাওয়ার জায়গা নাই।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে ভাই, আপনি যদি এই গরিবের বাড়ির যাবার চান তাহলে নিয়ে যাবো।
আমাকে যে আপনার বাড়িতে লিয়া যাবার চাচ্ছেন, কোনো সমস্যা হবিন না তো?
না না, সমস্যা হবে না, আমি আমার বউ আর আমার বিটি থাকি, ছোট পরিবার, আপনি গেলে কিছুই হবে না।
যাক, যাওয়ার একটা জায়গা পেলাম, কয়েকদিন থাকা যাবিনি। আচ্ছা ভাই চলেন।
ক্যারে আবেদ আলী, এত রাতে হঠাৎ করে তুই এটি ঘুমাসনি নাকি?
না ভাই, ঘুম ধরিচ্ছে না, পাড়ার ভিতর টহল দিচ্ছিলাম তো দেখি এটি লাইট, তাই ভাবলাম ভাই ঘরের সাথে এনা দেখা করে আসি। তে শামসু ভাই কি অবস্থা? ভাই নাই, এলাকাটা শ্মশান হয়ে গেছে।
টেনশন নাই ভাই, মোটামুটি সুস্থ, দু একদিনের মধ্যে এলাকাতে আসবি।
তে কানা বাচ্চুক যে ধরে নিয়ে যাচ্ছেন ও কুড়ি থুসেন, যায় ম্যাথ দিয়ে আসি।
ও একদিন টেঙ্গাই আর কমন নাই, আর তুই ওকে আজকে মের বেড়াচ্ছ।
ও সোনা ভাই গো, ছোট্ট একটা ঝামেলাত পড়ে গেছিলাম তাই আসে পাইনি। তে অক কি ভিতরে রুমে থুসু, আমি যামো?
হাউস করে যেহেতু আচ্ছুই, যা ভিতরে যা কয়েকটা বসান নিয়ে আয়।
হাই রে, কি মিথ্যা কথা কলো, মানুষ তো নাই, একটা পোকা পর্যন্তও নাই। শালারা আমার সাথে গেম খেলছে, এর প্রতিশোধ আমি নুমুই।